ঘড়িতে বাজে রাত ১টা। রেকর্ড শুরু করলাম। ভয় ডট কমের ১৬ নম্বর এপিসোড নিয়ে আমি চন্দ্রা হাজির হয়েছি আপনাদের সামনে। ভয় ডট কম এমন একটি পডকাস্ট, যে পডকাস্টে আমরা শোনাই আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ব্যাখ্যাতীত ঘটনার কথা, অথবা আপনার চেনা কারোর জীবনে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা, যে ঘটনার ব্যাখ্যা আপনি নিজে পাননি অথবা কাউকে দিতে পারেননি। ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। ভয় ডট কমের ১৬ নম্বর এপিসোড নিয়ে আজকে আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আমাদের আগের এপিসোডে শুভম নিজের মুখে, নিজের কণ্ঠে তার জীবনে শোনা দুটি অভিজ্ঞতার কথা আমাদের সাথে শেয়ার করেছিল। অনেকেই ব্যক্তিগতভাবে আমাদের মেসেজ করে জানিয়েছেন যে আগের এপিসোডটি তাদের কিন্তু খুব আন্তরিক লেগেছে এবং খুব ভালো লেগেছে। তার একটা বড় কারণ যে যিনি ঘটনাটা শেয়ার করছেন তিনি নিজের কণ্ঠে আমাদের সাথে শেয়ার করছেন সেটা। তো আপনাদের কথা মাথায় রেখেই আমি একটা অপশান চালু করতে পারি। যদি আপনারা মনে করেন যে নিজের কণ্ঠে ঘটনাটা ভয় ডট কমে শেয়ার করবেন, তাহলে আপনারা দুটি কাজ করতে পারেন। এক, যদি আপনারা ফোন কলে স্বচ্ছন্দ বোধ করেন এবং খুব সুন্দর করে গুছিয়ে ঘটনাটি শোনাতে পারেন, তাহলে সেই ফোন কলটি আমরা যতটা সম্ভব অপরিবর্তিত রেখে এখানে শেয়ার করতে পারি। এবং দ্বিতীয় কাজটি যেটি আপনারা করতে পারেন সেটা হলো খুব সুন্দর করে ভয়েস রেকর্ড করে গুছিয়ে ঘটনাটি বলে আমাদের সেটা মেইল করতে পারেন রেকর্ডিংটা। সেই রেকর্ডিংটা আমরা চেষ্টা করব এখানে সম্প্রচার করার। বেশ বেশি সময় নষ্ট আজকে করব না, সরাসরি চলে যাব শুভমের কাছে। কিন্তু তার আগে যে কথাটা না বললেই নয় যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনাদের এই ধরনের কন্টেন্ট পছন্দ হয় অথবা ভয় ডট কমের কাজ যদি আপনাদের পছন্দ হয়, তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। বেশ, আগের দিনের কথা মতো এবার চলে যাব সরাসরি শুভমের কাছে। শুভম আজকে নিজের কণ্ঠে আবারও দুটি ঘটনা, তার জীবনে শোনা দুটি অভিজ্ঞতা, একটি তার নিজের অভিজ্ঞতা, শেষেরটি সেটি শেয়ার করবে আমাদের সাথে আজকের এপিসোডে। শুনতে থাকুন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আগের এপিসোডে যে গল্পগুলো শুনিয়েছিলাম, অনেকে ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছেন তাদের সেগুলো খুব ভালো লেগেছে। তারই সাথে আমি গত এপিসোডে কথাও দিয়েছিলাম যে এই এপিসোডে আমি আরও কিছু ঘটনা বলবো। তো সেরকমই বাছাই করা দুটো ঘটনা আমি আজকে শেয়ার করব। যে ঘটনাগুলো একটা তো অবশ্যই দাদুর কাছে শোনা, এবং আরেকটি যে ঘটনা সেটা আমার নিজের সাথে ঘটেছিল। মোটামুটি এই দুটো ঘটনা আমি আজকে গুছিয়ে বলার চেষ্টা করব। তো তারই সাথে এটা শীতকাল, বেশ শীত পড়তে শুরু করেছে। আমি এখন যখন রেকর্ড করছি রাতে বেশ ঠান্ডা, আর অদ্ভুতভাবে বা এটাকে কাকতালীয় বলা যায় যে যে দুটো ঘটনা আমি সিলেক্ট করেছি সেই দুটো ঘটনাও কিন্তু শীতকালের। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাব। এবার প্রথম যে ঘটনাটি আমি শেয়ার করব সেটি আমার দাদুর কাছে শোনা। এটা সেই সময় দাদুর চাকরি জীবনেরই ঘটনা। ঘটনাটা বলবার আগে এই ঘটনাটা সম্বন্ধে কিছু বলে নেওয়া প্রয়োজন যে এই ঘটনাটি আবার দাদু আরেকজনের কাছে শুনেছিল, অর্থাৎ তার জীবনে একটা অভিজ্ঞতা তিনি দাদুর সঙ্গে শেয়ার করেছিলেন। ঘটনাটি যার মুখে দাদু শুনেছিল তার নাম আমি এখানে উল্লেখ করব না। তার যে কারণটা সেটা ঘটনা শুনতে শুরু করলেই বোঝা যাবে। এবার চলে আসি ঘটনায়। আমার দাদু তার খুব পরিচিত একজন মানুষের কাছ থেকে এই ঘটনাটি শুনেছিল। যে মানুষটির কাছ থেকে ঘটনাটি শুনেছিল তিনি খুব সৎ পেশার সঙ্গে যুক্ত ছিলেন না। তিনি আদতে ছিলেন একজন ওয়াগন বেকার। তার খুব যে সুখ্যাতি ছিল তা নয়, কুখ্যাতি অনেক বেশি ছিল। তবে দাদুর সাথে তার খুব সদ্ভাব ছিল, দাদুকে সে খুব সম্মান করত। মাঝে মাঝে যখন সে বাড়িতে আসতো, মানে তাকে বেশিরভাগ সময় ফেরার থাকতে হতো, তখন দাদুর সঙ্গে এসে গল্প করে যেত। কেন এটার উত্তর দাদুর কাছেও ছিল না, আমার কাছেও নেই। তো যার মুখ থেকে এই ঘটনা শোনা, তিনি বা তার যে এই পেশা সম্পর্কে আমি বললাম, এটা সম্পর্কে হয়তো অনেকে ওয়াকিবহাল নন। ওয়াগন ব্রেকার কি?
সেই সময় যখন মালগাড়ি আমাদের ওখান দিয়ে পাস করত, তখন সেই চলন্ত মালগাড়িতে উঠে এরা মালগাড়ির যে দরজাটা সেটা খুলে দিত। তো তার ভেতরে, মালগাড়ির ভেতরে যেসব মালই থাকতো সেগুলো সব আস্তে আস্তে পড়ে যেত চলন্ত মালগাড়ি থেকে। আবার সেই চলন্ত মালগাড়ি থেকেই লাফ দিয়ে নেমে পড়তো। নেমে যে মালগুলো নিচে পড়েছে সেগুলো কালেক্ট করে তারপর সেগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করে দিত। সেটা আপেল হতে পারে, সেটা কোনো অন্য কোনো খাদ্যদ্রব্য হতে পারে, সেটা কয়লা হতে পারে, বিভিন্ন জিনিস হতে পারে। সেটা যাই হোক না কেন তার কন্ট্যাক্ট থাকতো, সে সেগুলো গিয়ে বিক্রি করে দিত। এমনই একটা রাতের কথা বলছি, যে রাতের ঘটনা। সে রাতে ওই ভদ্রলোকের কাছে, অর্থাৎ যে ওয়াগান ব্রেকার, তার কাছে খবর ছিল, তাদের গোপন সূত্রে খবর পেত তারা, যে সেদিন আমাদের ওখান দিয়ে যে মাল ট্রেন ক্রস করবে সেখানে আপেল থাকবে, মানে ভালো মানের কাশ্মীরি আপেল, যেটার বাজার দর বেশ ভালো, সেরকম আপেল থাকবে। আর এই কাজগুলো তো খুব দিনের আলোয় হয় না বা সন্ধ্যেতেও হয় না। গভীর রাত্রে যে ট্রেনগুলো ক্রস করতো সেই ট্রেনের ওয়াগান ব্রেক করেই তিনি এই চোরা কারবারিটা করতেন আর কি। তো আনুমানিক আমার যতদূর মনে পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আনুমানিক রাত 1:30 কি 2টো সময় যে ট্রেন, সেই ট্রেনটাকে টার্গেট করে সে চলতো। আর আমি আগের এপিসোডেও একটা কথা বলেছিলাম যে তখন কিন্তু আমাদের ওই শহরটা, বা শহর বলবো সরি, আমাদের ওই গ্রামটা কিন্তু এত জমজমাট ছিল না। আমাদের বাড়ি ছিল ভাঙা বাড়ি বা কাঁচা বাড়ি বলা চলে, এবং তার পেছনে বহুদূর পর্যন্ত ফাঁকা, তারপরে রেল লাইন। তো এত তো লোক বসতি ছিলই না। ওই লোকটি যখন ট্রেন ক্রস করবে তার আগে আগে গিয়ে রেল লাইনের পাশে দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে ছিল সেদিনকে। তো যথাসময়ে ওখান দিয়ে সেই মালগাড়িটা ক্রস করলো, এবং <clears throat> যার কথা এখানে বলা হচ্ছে তিনি কিন্তু এক অদ্ভুত পদ্ধতি অবলম্বন করে সেই গাড়িতে, চলন্ত গাড়িতে চড়তেন। তো সেই পদ্ধতি অবলম্বন করে গাড়িতে চড়ে একে একে শুধু একটা গাড়ি, একটা <clears throat> কোচের কিন্তু উনি দরজা খুলে দিতেন না, পরপর যতগুলো পসিবল হতো ততগুলো কোচে কিন্তু তিনি দরজা খুলে দিতেন। তো এভাবে পরপর দরজা খুলে দিতেন এবং সেখানে যাবতীয় যা সামগ্রী থাকতো সেগুলো চলন্ত ট্রেন থেকে নিচে পড়ে যেত। তারপর আবার সে সেই চলন্ত ট্রেন থেকে কিন্তু আবার নিচে লাফিয়ে পড়তো।
তো এই যে পুরো প্রক্রিয়াটা, সেটা কিন্তু খুব দক্ষ একজন মানুষ ছাড়া কিন্তু পসিবল হতো না। ফলত বোঝাই যাচ্ছে তিনি কত ডেসপারেট ছিলেন এই কাজটা করার ক্ষেত্রে আর কি। তো যাই হোক, তারপর তার সাগরেদ যারা ছিল তারা কিন্তু থাকতো সঙ্গে। তো যে যার মতো সেই যা থাকতো, যা সামগ্রী থাকতো সেই ট্রেন থেকে পড়তো, সেগুলো নিয়ে চলে যেত। তো আমি বলেছি যেটা, যে সেদিন ছিল ভালো মানের আপেল, সেই আপেল এই বাক্সগুলো যেগুলো আমরা দোকানে দেখি বাজারে গেলে যে কাঠের বাক্স থাকে, সেই বাক্সগুলো পড়েছে। তো সেই বাক্সগুলো নিয়ে তার যে অন্যান্য সাগরেদ তারা বাড়ি চলে গেছে এবং সেও দুটো বাক্সের পেটি বা বক্স মাথায় নিয়ে বাড়ি ফিরছে। তো সেই ধুধু মাঠের প্রান্তর পেরিয়ে লোকালয়, তারপরে বাড়ির পেছন দিয়ে বিভিন্ন কায়দা কানুন করে সে বাড়ি ফিরত। আমাদের বাড়ির কয়েকটা বাড়ির পরেই পেছনে সেই সময় তার বাড়ি ছিল আর কি। তো এই করতে করতে বাড়ি ফেরার পথে কি হতো, আমাদের বাড়ির পেছন দিয়ে যে পথটা ছিল বা সে চোরা পথ ছিল তার, সেই পথ দিয়ে সে তার নিজের বাড়িতে যেত। এবার আমাদের বাড়ির পেছনে ছিল বিরাট বাঁশঝাড়। তো সেই বাঁশঝাড়, বাড়ির পেছনে প্রচুর গাছ ছিল, সেই বাঁশঝাড় গাছ পেরিয়ে নিয়ে তাকে বাড়ি যেতে হতো। তো সে যথারীতি আমাদের বাড়ির পেছনে এসছে। পেছনে এসে যখন আমাদের বাড়ির বাঁশঝাড় ক্রস করে তার নিজের বাড়ির দিকে যাবে, হঠাৎ করেই তার মাথায় একটা গুঁতো লেগেছে। তার দুই হাতে দুটো আপেলের বাক্স সে নিয়ে যাচ্ছে, হঠাৎ করেই তার মাথায় বেশ একটা ভালো রকম গুঁতো লাগে। তো সে সে সময় ভাবে যে হয়তো গাছের ডাল লেগেছে। তো অন্ধকার যেহেতু ওই গভীর, সে তো আর লাইট জ্বালিয়ে যেতে পারে না সেই রাত্রে, অন্ধকার রাতে গুঁতো লেগেছে, সে ভেবেছে গাছের ডাল লেগেছে। তো মাথা নিচু করে আবার একটু এগিয়ে গিয়ে হাঁটছে, আবার আরেকবার গুঁতো লেগেছে। এবার ওর সন্দেহ হয়েছে, কারণ এই পথ তো ওর চেনা, এই পথে ও যখনই এই কাণ্ডটা করে আর কি, এই পথেই ফেরে, কোনোদিন তো এইভাবে গুঁতো লাগে না। এবং আরও একটা আশ্চর্যের বিষয়, এই পথ দিয়ে কিন্তু সে গেছে, তখনও তো তার গুঁতো লাগেনি। যে পথ আমার চেনা, যে পথ দিয়ে আমি রোজ দিন যাতায়াত করি, সেই পথে কোনো অস্বাভাবিক কিছু চলে এলে সেটা তো খুবই আমাকে <clears throat> একটু আতঙ্কিতই করে তুলবে ওই মাঝরাতে। সেরকম তারও হয়েছে। তার আতঙ্ক জাগেনি, যেহেতু সে এই লাইনে খুব ডেসপারেট ছিল। তার মনে হয়েছে ব্যাপারটা কি হলো। এই মনে হওয়ার পরে সে যখন আগ্রহের বশে ওপর দিকে তাকায়, সে দেখে একটা মানে বীভৎস দৃশ্য, যে দৃশ্যের বর্ণনা করতে গিয়ে আমার রীতিমতো গায়ে কাটা দিচ্ছে। দেখছে যে একটা বিরাট লম্বা মানুষ, আমাদের বাড়ির পেছনে একটা গাছ ছিল, কি গাছ সেটা মনে নেই, সেই গাছের মগডালে বসে আছে আর তার পাগুলো ঝুলে পড়েছে একদম গাছের প্রায় নিচ অবধি, এবং সে বসে বসে পা দোলাচ্ছে। এই পায়ের গুঁতোই লেগেছিল প্রথমবার যখন আসছিল, একটা পায়ের গুঁতো লেগেছিল এবং একটু ক্রস করে আসার পর আরেকটা পায়ের গুঁতো। এই দৃশ্য দেখার পরে সে তো ওই আপেলের বাক্স সব কিছু ফেলে পড়ি কি মরি করে ছুটে মানে নিজের বাড়িতে চলে গেল। তারপরে অনেক দিন ওকে পাড়ায় দেখা যায়নি, কিন্তু একটা ব্যাপার যেহেতু যে সে তো মাঝে মাঝে ফেরার থাকতো, তাই তাকে নিয়ে কেউ আগ্রহ প্রকাশ করেনি যে সে কোথায় গেল। সবাই ভেবে নিয়েছে সে হয়তো ফেরার হয়ে গেছে, কিন্তু না, আসলে সে বাড়িতে প্রচণ্ডতম অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল এই দৃশ্য দেখবার পর। তারপর কিছুটা সুস্থ হয়ে ওঠার পরে সে আমার দাদুর সঙ্গে যখন দেখা করতে আসে, আমি যখন প্রথমেই বলেছি সে আমার দাদুর সঙ্গে দেখা করতো, তো দেখো দাদু বলেছে, কী রে এতদিন আবার ফেরার ছিলি? তখন সে এই পুরো ঘটনাটা বলে দাদুকে এবং বলে, দাদা আপনার পেছনের বাড়ির যে বাঁশ ঝাড়টা সেটা কিন্তু ভালো নয়, আমার এই ভয়ানক অভিজ্ঞতা হয়েছে, আমি আপনাকে জানিয়ে দিলাম, এই বাঁশঝাড়টা কেটে ফেলার ব্যবস্থা করুন। আরও একটা কথা সেদিন সে দাদুকে বলে গেছিল যে আমি এমন প্রচণ্ড ভয় পেয়েছি যে আমি আমার এই যে খারাপ যে পেশাটা, এটা আমি সেদিনই ঠিক করেছিলাম যে ছেড়ে দেব, যথেষ্ট হয়েছে, এবার আমি একটু সৎ পথে অন্য কিছু করার চেষ্টা করব। তারপর সে সেখান থেকে বাড়িঘর উঠিয়ে কোথায় চলে যায় আমি জানি না, তবে সেইটা কিন্তু সত্যি সেদিন দাদুর সামনে প্রতিজ্ঞা করে গেছিল, সে কিন্তু আর সেই পেশায় কখনো আর কখনো ফিরে আসেনি। এটাই ছিল আজকের ঘটনা। আর এই ঘটনার প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে গেল, যেটা এই ঘটনার সঙ্গে হয়তো কোনো লিঙ্ক নেই, কিন্তু খুব বলতে ইচ্ছে করছে কি যে ভদ্রলোকের ব্যাপারে আমি কথা বলছিলাম তিনি কতটা ডেসপারেট ছিলেন, সেরকম ডেসপারেট মানুষ কতটা ভয় পেলে একদিনের মধ্যে তার এই ভয়ানক পেশাটা ছেড়ে দিতে পারে, তার একটা ছোট্ট উদাহরণ দিই তিনি কতটা ডেসপারেট ছিলেন। একবার এরকম সে বাড়িতে এসছে, সে তো ফেরার থাকতো, সে বাড়িতে এসছে এরকম পুলিশে খবর পেয়েছে।
পুলিশ তাকে ধরতে এসছে, আর সে তখন শীতের সময় ঘটনা কিন্তু বলছি, এটা খুবই লক্ষণীয় বিষয়, শীতের সময় সে রোদ পোয়াচ্ছে। তো পুলিশ এসে দুজন দারোগা বা একজন দারোগা সম্ভব দুজন কনস্টেবল নিয়ে এসেছিলেন, তাকে গ্রেপ্তার করতে এসছে। দারোগা কনস্টেবল দুজন যেই ওকে ধরেছে, ধরে নিয়ে যাচ্ছে গ্রেপ্তার করে, ও ওর পরনের শার্টটা খুলে শার্টটা তাদের হাতে রেখেই সে তৎক্ষণাৎ পালিয়ে গেছিল সবার চোখের সামনে। এবং এতটাই দ্রুত গতিতে পালিয়ে যে কোথায় লুকিয়ে গেছিল তাকে কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি দীর্ঘ 2 মাস, এবং তাকে কোনোদিন পুলিশেও ধরতে পারেনি। সেই পেশার মধ্যে ছিল, সকলেই জানতো, কিন্তু এতটা ট্রিকি ওয়েতে সে এই পেশাটাকে চালনা করে নিয়ে যেত যে সে কখনো পুলিশের খপ্পরেই পড়েনি। এই একটিবার মাত্র খপ্পরে পড়েছিল, কিন্তু সেখান থেকেও সে খুব ট্রিক করে পেরিয়ে গেছিল। এতটাই ডেসপারেট লোক কতটা ভয় পেলে একদিনের মধ্যে এই পেশাটা ছেড়ে দিতে পারে, সেটা ভেবে কিন্তু আমার এখনও গা কাটা দেয়। আমি এখনও যখন বাড়িতে যাই, ওই বাঁশঝাড় এখনও রয়েছে, সেটা দেখলে আমার এই গল্পটা বারবার করে মনে পড়ে যায়। এখন অনেক কিছু পাল্টে গেছে, কিন্তু বাঁশঝাড়টা রয়ে গেছে আর গল্পটা আমার স্মৃতিতে রয়ে গেছে।
Bhoy.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
আচ্ছা, এবার আমি চলে আসব দ্বিতীয় ঘটনায়। গত এপিসোড এবং এই এপিসোড জুড়ে যে তিনটি ঘটনা আমি শেয়ার করলাম এতক্ষণ, সেই তিনটি ঘটনাই মূলত দাদুর মুখে শোনা। তার মধ্যে দুটো দাদুর নিজের জীবনের এবং একটি দাদুর শোনা আরেকজনের কাছ থেকে। কিন্তু এই ঘটনাটা, অর্থাৎ যে সেকেন্ড ঘটনাটা আমি এখন শেয়ার করব, সেটা আমার নিজের সাথে ঘটেছিল। ঘটনাটার ব্যাখ্যা আমার কাছে কিছুই নেই, তাই এই ঘটনাটাকে আমি ব্যাখ্যাতীত ঘটনার পর্যায়ে ফেলছি। আর এই ঘটনাটা যখন হয়েছিল তখন আমি কিন্তু ভীষণ যে ভয় পেয়ে গিয়েছিলাম তা নয়, কিন্তু ঘটনাটা ঘটে যাওয়ার পর যখন আমি এটাকে নিয়ে ভেবেছি তখন আমার ভীষণ ভয় লেগেছিল। তার একটা কারণ হতে পারে যে তখন আমার বয়স নিতান্তই কম। এই ঘটনাটা যখন ঘটেছে তখন আমি সম্ভবত ক্লাস 7 কি 8-এ পড়ি।
এটাও শীতকালের ঘটনা। শীতকালে প্রচণ্ড শীত, যেরকম বর্ষাকালে প্রচণ্ড বর্ষা হয় আমাদের ওখানে, সেরকম শীতকালে প্রচণ্ড শীত এবং কুয়াশায় রাত্রি 7টা 8টা হলে পরে কুয়াশা চারিদিকে আচ্ছন্ন করে ফেলতো। খুব কাছের মানুষকেও ভালো করে ঠাহর করা যেত না। এরকমই এক সময় আমি সেই সময় টিউশন পড়তে যেতাম আমার বাড়ি থেকে কিছুটা দূরে একজন স্কুল শিক্ষকের কাছে। টিউশন পড়তে যেতাম আন্দাজ বিকেল 6টা কি 5:30, এবং ফিরতাম ওই রাত 8টা 8:30টার সময়। সপ্তাহে আমি 3 দিন পড়তে যেতাম। তো যেদিনকার ঘটনা বলছি সেদিন প্রচণ্ড শীত পড়েছে এবং স্টুডেন্ট খুব কম পড়তে গেছে। আর আমি যেদিক থেকে যাই সেদিক থেকে কেউই পড়তে যায়নি। আমি একাই গেছি এবং একাই ফিরবো। আর গ্রামের যেহেতু কথা বলছি, শীতের সময় রাত 8টা হলে পরেই চারিদিক শুনশান হয়ে যেত, লোকজনের সবাই বাড়ি ফিরে যেত। আমাদেরও তখন 7:30 কি 7:45টায় ছুটি হয়ে গেছে, সবাই বাড়ি ফিরে গেছে। আমি একাই বাড়ি ফিরছি। আমি বললাম যেহেতু যে সেদিন আর কেউ যায়নি আমাদের দিক থেকে, দুটো পথ দুদিকে ভাগ হয়ে যেত, কেউ অন্য দিক থেকে বিভিন্ন দিক থেকে সবাই আসতো, কিন্তু আমার দিক থেকে সেদিন কেউ আসেনি। নইলে আমার সঙ্গে দু একজন থাকতো যারা আমার পথ ধরেই আমার বাড়ির পথেই যেত। সেদিন কেউ আসেনি, আমি একাই গিয়েছি পড়তে। আমি যখন বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পথে একটা স্কুল এবং তার উল্টো পাশে একটা কবরস্থান পড়তো। এবার সেই কবরস্থানের ওখানে এসে আমার সাইকেলের চেনটা হঠাৎ করে পড়ে যায়। এটা আমার কাছে সেই মুহূর্তে দাঁড়িয়ে খুব স্বাভাবিক, হতেই পারে সাইকেলের চেন পড়ে গেছে, এটাতে কোনো অস্বাভাবিকত্ব আমি সেই মুহূর্তে খুঁজে পাইনি। আমি সাইকেলের চেন ওঠানোর চেষ্টা করি, বেশ কিছুক্ষণ প্রায় 10-15 মিনিট ট্রাই করার পরে আমার মনে হচ্ছিলো যে উঠছে না কোনো কারণে, আর ঠান্ডাও প্রচণ্ড, কুয়াশা বেড়ে যাচ্ছে। তো আমি সাইকেল হাঁটিয়ে নিয়েই বাড়ির পথে রওনা দিই এবং ওখান থেকে বাড়ি হেঁটে কত হবে, 10-15 মিনিটের পথ হবে, তো হেঁটে আমি বাড়ি ফিরে যাই। এটা গেল সেদিনকার ঘটনা। নেক্সট ঠিক পরের দিন পড়তে গেছি, পড়ার থেকে ফেরার সময় সেদিনও আমার সঙ্গে সম্ভবত আমার মনে পড়ছে সেদিনও কেউ যায়নি, বা গেলেও তারা আমার সঙ্গে তার আগে ছুটি হয়ে গেছে, আমার কোনো কারণে পরে ছুটি। সেদিনও আমি পড়তে গেছি, পড়ার থেকে ফেরার পথে ঠিক একই জায়গায় এসে সাইকেলের চেনটা পড়ে গেল। রাস্তাঘাট তখনও শুনশান, সময় ঠিক একই, ওই 7:45 8টা, চারপাশে কুয়াশা, ঠান্ডার সময়। ঠিক একই জায়গায় এসে চেনটা পড়ে গেল। আমি বেশ কিছুক্ষণ ধরে চেন ওঠানোর চেষ্টা করলাম, চেনটা কিন্তু ওঠাতে পারলাম না।
আমি সেদিনও সাইকেল হাঁটিয়ে হাঁটিয়ে বাড়ি নিয়ে চলে এলাম। তারপর মনে হলো যে সাইকেলের চেনটা হয়তো ঢিলে হয়ে গেছে। তো তারপরের দিন সকালে এটা মনে করে আমি মেকানিকের কাছে নিয়ে যাই, সে টাইট করে দেয়। এবার হয়ে গেল, আমি ভাবলাম ঠিক আছে, এটা বারবার পড়ছে। এবার তারপরে নেক্সট যেদিন পড়তে যাওয়ার কথা সেদিন পড়তে গেছি, পড়া থেকে ফিরছি, আমার কিন্তু ওই সাইকেলের চেন যে দুদিন একই জায়গায় পড়েছে সেই কথাটা মনে নেই, কারণ এটা মনে রাখার মতো বিষয়ও নয়। সেই মুহূর্তে আমি অতটা গুরুত্ব দিয়ে ভাবিনি জিনিসটাকে। কিন্তু সেদিনও ঠিক একই জায়গায় এসে আমার সাইকেলের চেন পড়ে যায়। সেদিনও আমার সঙ্গে ভাগ্যক্রমে কেউ ছিল না, আমি একাই ছিলাম। একই সময়, একই রকম আবহাওয়া, এবং সেদিনও সাইকেলের চেনটা পড়ে যায় এবং সেদিন আমার প্রথম খটকাটা লাগে। এবং সেই দিন আমি খুব ভালো করে লক্ষ্য করি যে ঠিক একই জায়গায় এসে এই একই টাইমটায় আমার সাইকেলের চেন পড়ে যাচ্ছে। এখনও বলতে গিয়ে আমার গায়ে কাটা দিচ্ছিল, কিন্তু সেই সময় আমার গায়ে কাটা দেয়নি। কিন্তু যখন আমি উঠে চারিদিকে তাকালাম এবং বুঝতে পারলাম যে আমি ঠিক কোন জায়গাটায় রয়েছি, সেই সময় আমার কিন্তু আস্তে আস্তে ভয় লাগতে শুরু করলো। আমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি চলে গেলাম এবং বাড়ি গিয়েই আমি প্রথমে এই ঘটনাটা আমার দাদু আর বাবাকে বলি। তো দাদু যেহেতু একটু এই অকাল্ট বা অলৌকিক জিনিসপত্রের উপর বিশ্বাস রাখতো, দাদু কিন্তু সরাসরি জিনিসটাকে নিয়ে সেই দিকেই চলে গেল। এবং জানি না কি একটা মন্ত্র আমাকে সেদিন বলে দিয়েছিল, আমার খেয়াল পড়ছে না, বা কিছু একটা করেছিল যেটা আমার স্পষ্ট মনে নেই, অনেকদিন আগের কথা বলছি আমি। তারপর থেকে কিন্তু এই জিনিসটা হওয়া বন্ধ হয়ে গেল। কিন্তু যেটা আমার হলো, ওই জায়গাটা এলে পরে আমি খুবই সতর্ক সজাগ হয়ে যেতাম এবং আমার গায়ের লোম খাড়া হয়ে যেত। এবং এখনও যখন বাড়ি ফিরলে সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে সেই রাস্তায় গিয়ে পড়ি, আমার কিন্তু সেই আমি ফিরে যাই আজ থেকে সেই অনেকগুলো বছর পূর্বে, আমার ঠিক ক্লাস 8-এর টিউশন থেকে বাড়ি ফেরার সময় সেই অভিজ্ঞতার দিনগুলোতে। এটাই ছিল ঘটনা, খুব ছোট ঘটনা। এই ঘটনা নিয়ে হয়তো নিতান্তই হয়তো এটা কাকতালীয়ভাবেই চেন পড়তো বা পড়তেই পারে, কিন্তু আমার কাছে সেই মুহূর্তে এটার কোনো ব্যাখ্যা ছিল না যে চেনটা ঠিক করে নিয়ে যাওয়ার পরও চেন কি করে পড়লো, কারণ অত টাইট চেন যেটা পড়ে যাওয়ার পর আমি তুলতে রীতিমতো আমাকে বেগ পেতে হয়েছিল এবং পরের দিন ঠিক ওই মেকারের কাছে নিয়ে গিয়েই আমাকে ওটা ঠিক করে চেনটাকে আবার নতুন করে অ্যাডজাস্ট করতে হয়েছিল। এবং সেও বলেছিল যে এর কীভাবে সম্ভব যে এত টাইট একটা চেন কি করে পড়ে যেতে পারে, তার কাছেও কিন্তু কোনো উত্তর ছিল না। তো এটাই ছিল আজকের দ্বিতীয় ঘটনা। আমি এই ঘটনাটা বলতে বলতে অনেক ছোটোবেলায় ফিরে গেলাম, আবার সেই দিনগুলোতে ফিরে গেলাম। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার ঘটনাগুলো অনেক মনোযোগ দিয়ে শোনার জন্যে। আপনাদেরও যদি এরকম শৈশবের স্মৃতিতে শোনা কোনো ঘটনা বা আপনার জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে যার কোনো ব্যাখ্যা আপনি কখনো করতে পারেননি, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করুন। আমরা সেটাকে খুব ভালো করে প্রেজেন্ট করে এভাবেই আমাদের পডকাস্টের এপিসোডগুলোর মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা লিখে পাঠাতে পারেন, ভয়েস রেকর্ড করে পাঠাতে পারেন, এবং আমরা যদি আমাদের কাছে যদি সেরকম সময় থাকে তাহলে আমরা আপনার সঙ্গে কানেক্ট করব এবং আপনার কণ্ঠেই, যেভাবে আমি আমার ঘটনাগুলো শেয়ার করলাম, আপনার কণ্ঠেই আমরা ঘটনাগুলোকে প্রকাশ করার চেষ্টা করব। তো এইভাবেই পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।
ভয়.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
ফিরে এলাম আবার শুভমের দুটি অভিজ্ঞতা আমরা এতক্ষণ শুনছিলাম। শুভমের প্রথম যে অভিজ্ঞতাটা সেটি সম্বন্ধে আমি একটি ছোট্ট কথা বলি। শুভমের বাড়ির পেছনে যে বাঁশঝাড়টি সেটি আমি দেখেছিলাম। এবার কি হয়, এই ধরনের বাঁশঝাড় এটা আমি দেখেছিলাম দিনের বেলা। এবার আমার মনে হয় যে রাতের পরিবেশে এই ধরনের জায়গা, যেরকম বাঁশঝাড়, পুকুর পাড় বা কোনো কবরস্থান, শ্মশান, এই জায়গাগুলো যেন আরও রহস্যময় এবং আরও ভৌতিক হয়ে যায়। রাতের অন্ধকার অনেক কিছুকেই আরও বেশি করে রহস্যময় করে তোলে। শ্রোতাদের কাছে আমি অনুরোধ করছি, যদি আপনাদের জীবনে এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকে যার মধ্যে কবরস্থান, পুকুর পাড়, বাঁশঝাড় এই ধরনের এলিমেন্ট আছে, তাহলে অবশ্যই ভয়.কমে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। কারণ চারপাশে অলরেডি অনেক ঠান্ডা পড়েছে এবং এই ঠান্ডার রাতে এই ধরনের ঘটনা শোনার যে আনন্দ, তার সাথে কিন্তু কোনো কিছুর তুলনা হয় না। এবার জানাই যে আমাদের ঘটনা পাঠাবেন কি করে। টেক্সট ফরম্যাটে লিখে পাঠান খুব সুন্দর করে। যদি একান্ত লেখা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে ভয়েস রেকর্ড করে আমাদের মেইল করতে পারেন। আমাদের মেইল আইডি সহ যাবতীয় ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে ইনক্লুড করে দিচ্ছি, আপনারা একবার চেক করে নিন।
আর অবশ্যই শুভমের আজকের দুটি অভিজ্ঞতা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের আগের এপিসোডে সেই ধরনের বিশ্লেষণমূলক কোনো কমেন্ট এখন আমার চোখে পড়েনি, সুতরাং আমি আজকে কোনো রকম কমেন্ট পড়ছি না। তবে শ্রোতা বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা খুব সুন্দর করে কমেন্ট লিখে পাঠান, তাহলে আমরা কিন্তু এপিসোডের শেষে সেই কমেন্টগুলো খুব সুন্দর করে পড়তে পারি। এবং তার সাথে আবারও জানিয়ে রাখি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন যারা এখনও করে ফেলেননি, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে আরও বীভৎস কিছু অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি খুব শিগগিরই। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন এবং একটি নতুন সংযোজন রহস্যে বাঁচুন। শুভরাত্রি।
Bhoy.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।